Hello everyone, welcome back to my channel, to our new vlog. I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। বৈশাখ মাস তো পড়েই গেল, আর বৈশাখ মাস মানেই বিয়ের সিজন। আর এই বিয়ের সিজনে ভারতী টেক্সটাইলে কী কী নতুন শাড়ি এলো সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। একদম সামার কালেকশন তো দেখাবোই, গরমে পরার জন্য খুব ভালো ভালো শাড়ি রয়েছে। এছাড়াও বিয়ে বাড়িতে তোমরা কী কী গিফট করতে পারো কম দামের মধ্যে, সেরকমও প্রচুর কালেকশন রয়েছে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই তোমাদের দেখিয়ে দিই হরিশারহাটে এসে ভারতী টেক্সটাইলের স্টলেতে তোমরা কিভাবে যাবে।
হরিশার এই শাড়ির হাট রবিবার রাত আটটা নটা থেকে শুরু করে পরের দিন মানে সোমবার বেলা একটা দেড়টা অবধি খোলা থাকে। এই হাটেতে তোমরা হোলসেল রেটে কিন্তু এক পিস শাড়িও কিনতে পারবে। হরিশার এই শাড়ির হাট যাওয়ার জন্য তোমাদেরকে নামতে হবে খান্নার মোড়ে। সেখান থেকে যে রাস্তাটা মানিকতলার দিকে যাচ্ছে সেই রাস্তাটা দিয়ে এগিয়ে এলেই তোমরা এই বিল্ডিংটা দেখতে পারবে। এই বিল্ডিং এর নিচে কিন্তু হরিশার হাটের অনেকগুলো গেট রয়েছে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি গেট নাম্বার টু এর সামনে। গেট নাম্বার টু দিয়ে তোমাদেরকে সোজা ভেতরের দিকে ঢুকে যেতে হবে ভারতী টেক্সটাইলে যাওয়ার জন্য। দু নম্বর গেট দিয়ে ঢোকার পর বেশ কিছুটা তোমাদেরকে সোজা ভেতরের দিকে এগিয়ে যেতে হবে। বেশ কিছুটা যাওয়ার পর তোমরা লেফট সাইডে এই সিঁড়িটা দেখতে পাবে। এই সিঁড়িটা দিয়ে তোমাদেরকে উঠে যেতে হবে ওপরে। হরিশার হাটে প্রচুর দোকান আছে, আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে গেলে তোমরা ভারতী টেক্সটাইলে ইজিলি পৌঁছে যেতে পারবে। সিঁড়ি দিয়ে উঠে তোমাদের নিতে হবে প্রথম লেফট টার্নটা। লেফট টার্ন নিয়ে একটু ঢুকেই আবার নিতে হবে লেফট টার্ন। লেফট টার্ন নিয়ে তোমাদেরকে সোজা এগিয়ে যেতে হবে। সোজা এগিয়ে গেলে তোমাদেরকে নিতে হবে রাইট টার্ন। রাইট টার্ন নিয়ে তোমরা পরপর অনেকগুলো দোকানই দেখতে পাবে। একেবারে শেষের যে দোকান দুটো মুখোমুখি রয়েছে সেই দুটোই হচ্ছে হরিশার হাটের ভারতী টেক্সটাইলের কাউন্টার। ওনাদের অনলাইন ফ্যাসিলিটিও রয়েছে, হোম ডেলিভারির ব্যবস্থাও রয়েছে। ডিসক্রিপশন ও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে তোমরা যোগাযোগ করতে পারো। তো চলো,
এই একটা পেয়ে যাচ্ছেন হ্যান্ড প্রিন্টের পরে, এই একটা পেয়ে যাচ্ছেন হ্যান্ড প্রিন্টের পরে পাবেন।
বাহ, কি দারুণ কালারটা, তার উপর হোয়াইট দিয়ে কাজটা খুব সুন্দর লাগছে দেখতে।
এই যাচ্ছে আপনার পাড়, ছোট বড় পাড়ে পাবেন।
আচ্ছা,
এটা যাচ্ছে আপনার পায়ের দিকে পড়বে,
ওকে। আর ওপরের পাটটা সরু।
এটা যাচ্ছে কোমরে। আর অল বডি এই কাজটা পাচ্ছেন, অল বডি এই সাথে এই কাজটা যাচ্ছে, সাথে রানিংয়ে পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিস। এটার দাম আসবে মাত্র থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
প্রিন্ট গ্যারান্টি, এটার কিন্তু হ্যান্ড প্রিন্ট, প্রিন্ট গ্যারান্টি। এই একটা পেয়ে যাচ্ছেন স্কাইয়ের উপরে, এই একটা পাচ্ছেন স্কাইয়ের উপরে, এই একটা পাচ্ছেন রামা গ্রিন যেটা রাজা কালারের উপরে, এই একটা পাচ্ছেন মেরুনের পরে,
বা মেরুনটাও খুব ভালো লাগছে।
এটাও খুব সুন্দর কালার।
দারুণ কম্বিনেশন। এটার দাম পড়বে হ্যাঁ এটার দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সাথে ব্লাউজ পিস।
সাড়ে তিনশো। আচ্ছা,
এটারও দশ থেকে বারোটা কালার অপশান আছে।
ওকে।
হ্যাঁ, এটার দশ থেকে বারোটা কালার অপশান পাবেন। এটার কালার আমি ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখাতে পারছি না। এর বাইরে যদি কেউ কালার অপশান দেখতে চায় তাহলে শাড়িটার স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে কালার অপশান পেয়ে যাবেন।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র থ্রি ফিফটি, সাথে ব্লাউজ পিস। আর কালেকশান চলে আসলো একদম গরমের জন্য পুরো পারফেক্ট, বাউল অ্যাপ্লিক পাচ্ছেন।
বাহ, একদম সামার কালেকশন।
এটা যাচ্ছে আপনার আঁচল, আর পাড়টা কিন্তু সিলভারে পেয়ে যাচ্ছেন, পাড়টা সিলভারে পেয়ে যাচ্ছেন। অল বডি এই কাজটা পাবেন, এটারও সাথে ব্লাউজ পিস পাবেন।
আচ্ছা।
এটার দাম ছিল ফাইভ ফিফটি, ফাইভ ফিফটি নয় মাত্র ফাইভ হান্ড্রেডও চলে আসবে। এটা পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, পুরো বডিতে কিন্তু অ্যাপ্লিকের কাজ রয়েছে।
হ্যাঁ, পুরো বডিতে অ্যাপ্লিকের কাজ পাবেন। এটার দাম পড়বে ফাইভ হান্ড্রেড। এটারও ব্লাউজ পিস, এটারও দশ বারোটা কালার আছে। কালারগুলো আমি এখন সবকটা কালার শো করতে পারলাম না। এটারও যদি কেউ কালার অপশান দেখতে যায় সেম কেস, শাড়িটার স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে কালার অপশান পেয়ে যাবেন। আর এটা যা দাম যাচ্ছে সব কিন্তু সিঙ্গেল প্রাইসের দাম যাচ্ছে, কালার সেট কিন্তু আরও কম আসবে।
হুম। আচ্ছা,
বিজনেসের জন্য কিন্তু সব কম একদম, এটা রিটেল রেট যাচ্ছে, ঠিক আছে। সিঙ্গেল প্রাইসের দাম যাচ্ছে, সিঙ্গেল প্রাইসের দাম যাচ্ছে।
তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, যোগাযোগ করলে পরে ফুল ফেসিলিটি পেয়ে যাবেন।
আচ্ছা, আর যাদের পসিবল হচ্ছে হাটে চলেও আসতে পারো।
হাটে চলে আসবেন, একদম নিউ ডিজাইন। এই যে যাচ্ছে, এই যে কাজটা যাচ্ছে, এটা অল বডি কাজটা পাবেন। আর এই যাচ্ছে পার, আর আঁচলটা দেখুন পকেটের পরে বড় পকেটের পরে চলে আসছে, ঠিক আছে।
আচ্ছা।
কাপড় কোয়ালিটি নিঃসন্দেহে ভালো, কটনের পরে পাচ্ছেন এটা, ঠিক আছে। এটা বিডি কটন, এটা বিডি কটনের পরে আসছেন।
আচ্ছা।
এটার দাম পড়বে মাত্র সেভেন ফিফটি। এটার প্রচুর কালার পাবেন, খুব সুন্দর। এই একটা কাজ দেখুন আঁচলে, দারুণ কাজ পাবেন। কাপড় কোয়ালিটি আপনার সেম, আঁচলের কাজটা একটু ডিফারেন্ট ডিফারেন্ট পাবেন।
আচ্ছা,
দাম কিন্তু একই যাচ্ছে, দাম আপনার একই থাকছে,
সেভেন ফিফটি।
হ্যাঁ দাম সেভেন ফিফটি। এটা কিন্তু সবসময় যাচ্ছে রিটেল রেটের মধ্যে, সিঙ্গেল প্রাইসের দাম যাচ্ছে। এবং বিজনেসের ক্ষেত্রে কিন্তু হোলসেলে কিন্তু এই দামটা পড়বে না,
হোলসেলের জন্য আরো কম দাম।
আরও কম, হোলসেলের জন্য আরও কম। দেখুন কালারগুলো দেখুন, সোপার সোপার কালার আছে। আগেই বললাম কাপড় কোয়ালিটি দাম সেম, কিন্তু তোমার ডিফারেন্ট ডিফারেন্ট কাজ পাবেন। আঁচলের কাজগুলো খুব সুন্দর সুন্দর পাবেন।
বাহ, দারুণ দেখতে।
এটা দেখুন ময়ূরের পরে কাজ যাচ্ছে, খুব সুন্দর রাস্ট কালারের পরে, পাটটাও আপনি টেম্পেলের পরে জরির কাজ পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে মাত্র seven fifty. South cotton B D, south cotton B D, একদম নিউ আইটেম।
আচ্ছা, এরও অন্যান্য কালার অপশন রয়েছে?
হ্যাঁ, এরও অন্য অন্য কালার অপশান আছে, এটারও অন্য অন্য কালার অপশান পেয়ে যাবেন। কালার অপশান, ডিজাইন প্রত্যেকটা পাবেন। এরপরে একটা পেয়ে যাচ্ছেন ইন্ডিগো, এটা যাচ্ছে বডি, সেম কাজ যাচ্ছে, হ্যাঁ পিওর কটনের উপর।
একদম পিওর কটনে।
এটা কিন্তু ব্লাউজ পিস ছাড়া, এটা ব্লাউজ পিস ছাড়া ইন্ডিগো।
আচ্ছা।
ইন্ডিগোর একটাই কালার হয়, এরপরে বিভিন্ন বিভিন্ন রকম প্রিন্টের পরে পেয়ে যাচ্ছেন। প্রচুর প্রিন্ট পাবেন, প্রিন্ট অপশান আছে প্রচুর। প্রিন্টগুলো দেখে নিন, বিভিন্ন রকমের প্রিন্ট পাবেন।
জাস্ট প্রিন্টগুলো দেখে নিন, খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে, প্রত্যেকটা প্রিন্টের কাজই খুব সুন্দর। এটার দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ। এটা ব্লাউজ পিস ছাড়া, পিওর কটনের পরে পাবেন কিন্তু এটা, এটা পিওর কটনের পরে পাবেন।
সেটা ব্লাউজ পিস ছাড়া।
এটা ব্লাউজ পিস ছাড়া পিওর কটনের পরে পাবেন।
এটা কি দাম আছে?
এটা তিনশো পঞ্চাশ টাকা পড়বে, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটা সবসময় যাচ্ছে কিন্তু, একবার আমি প্রথমে যা বললাম শেষেও তো একদম যে যা বলছি, এটা কিন্তু সবসময় যাচ্ছে সিঙ্গেল পিসের দাম যাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ এটা সিঙ্গেল পিসের দাম যাচ্ছে, সেটের দাম কিন্তু আরও কম, সেটের দাম কিন্তু আরও কম।
সিঙ্গেল পিসের দাম।
এই যাচ্ছে ইন্ডিগোর কালার ডিজাইন, এটা পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ, ব্লাউজ পিস ছাড়া।
আচ্ছা
তো যেটা দেখালাম একটু আগে, এটা ব্লাউজ পিস ছাড়া, এটা ব্লাউজ পিস দিয়া।
আচ্ছা,
হুম, এই যাচ্ছে আপনার আঁচল পোর্শন।
ব্লাউজ পিসটা অন্য প্রিন্টের রয়েছে।
হ্যাঁ এই যাচ্ছে, আর অল বডি এই কাজটা পাবেন। পাটটাই আপনার এই যাচ্ছে।
আচ্ছা, ব্লাউজ পিস দেওয়াগুলোর দাম কি আছে?
হ্যাঁ ব্লাউজ পিস দেওয়ার দাম পড়বে মাত্র পাঁচশো টাকা, যেটা সাড়ে পাঁচশো টাকা পাঁচশো ষাট টাকা দাম ছিল নয়, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন, পেয়ে যাবেন ফাইভ হান্ড্রেড, মাত্র ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ব্লাউজ পিস ছাড়াটা সাড়ে তিনশো এক পিসের দাম।
তিনশো, আর ব্লাউজ পিস দেওয়াটা পড়বে পাঁচশো।
আচ্ছা, বা ব্লাউজ পিস দেওয়াটা পাঁচশো।
পিওর কটন কিন্তু, আমি টুইস্ট করে দেখিয়ে দিচ্ছি, পিওর কটনের মধ্যে পাবেন,
খুব সুন্দর দেখতে, গরমের জন্য একদম দারুণ শাড়ি এগুলো।
গরমের জন্য একদম পারফেক্ট। এই একটা প্রিন্ট যাচ্ছে, পাটটা যাচ্ছে এই ফিগার কাজে, এই একটা ডিজাইন পাচ্ছেন। ইন্ডিগোর প্রচুর প্রিন্ট পাবেন, ইন্ডিগোর বিভিন্ন রকমের প্রিন্ট হয়, প্রত্যেকটা প্রিন্ট ইন্ডিগো দেখানো সম্ভব হচ্ছে না। এর বাইরেও যদি কেউ ইন্ডিগোর অপশন দেখতে চায় তাহলে ইন্ডিগো শাড়িটার স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই এর প্রিন্ট পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, পেয়ে যাবে।
কেউ যদি মনে করে মার্কেটে আসবে না, আমাদের অনলাইন ফ্যাসিলিটি আছে, ঠিক আছে, অনলাইনে আমরা করে থাকি, অনলাইনের মাধ্যমেও আমাদের শাড়ি ডেলিভারি হয়, আমাদের সিওডি অ্যাভেলেবেল। কেউ ধরো মনে করছো গরমের জন্য কিংবা ভিড়ের জন্য মার্কেটে আসবো না, ঘরে বসে কেনাকাটা করবো, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, বারো পঞ্চাশ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলে কালার অপশান পাঠিয়ে দেবে। এছাড়া ভিডিও কলের মাধ্যমে মাল দেখে সিলেক্ট করে নেবেন, সিলেক্ট করে নেওয়ার পরে আপনাকে অনলাইনে মালটা ডেলিভারি করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
এরপরে পেয়ে যাচ্ছেন একটা কোটার পরে, কোটার উপরে হ্যান্ড প্রিন্ট,
বা ভীষণ সুন্দর দেখতে।
এই কিন্তু কোটা যাচ্ছে, হ্যাঁ এটা কোটার উপরে হ্যান্ড প্রিন্ট, ঠিক আছে, প্রিন্ট গ্যারান্টি, এটার প্রিন্ট, এটা প্রিন্ট গ্যারান্টি, এটার দাম পড়বে ফাইভ ফিফটি, ফাইভ ফিফটি নয় ফাইভ হান্ড্রেডে চলে আসবে এটা, হ্যাঁ ফাইভ হান্ড্রেডে চলে আসবে।
আচ্ছা, দাম কি আছে এটা? ফাইভ হান্ড্রেড। বাহ।
এটার প্রিন্ট কিন্তু গ্যারান্টি, এটার প্রিন্ট উঠবে না, ঠিক আছে।
আচ্ছা,
এটা কোটার পরে যাচ্ছে, এটার দাম পড়বে মাত্র পাঁচশো টাকা। এটারও কালার অপশন পেয়ে যাবেন।
কালারগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কালার আছে,
বা এই কালারটাও দারুণ,
খুব সুন্দর কালার, প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কালার পাবেন।
একদম লাইট কালারের মধ্যে, দেখে নাও কি সুন্দর।
প্রত্যেকটা প্রিন্ট খুবই সুন্দর। এটা এটা তুলির কাজ, এটা হ্যান্ড উইভিং তুলির কাজ, এটার প্রিন্ট গ্যারান্টি কিন্তু সবসময় বলছি আমি, এটার প্রিন্ট গ্যারান্টি। এটার দাম পড়বে মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা,
জিনিসটা খুব সুন্দর কোটার পরে যাচ্ছে, দেখুন একদম ইউনিক ডিজাইন আছে।
দাম রয়েছে ফাইভ হান্ড্রেড, এক পিসের দাম।
হ্যাঁ, দাম রয়েছে মাত্র ফাইভ হান্ড্রেড। হ্যাঁ, এক পিসের দাম রয়েছে ফাইভ হান্ড্রেড।
সেগুলো আগে সাদার ওপর দেখেছিলাম, এখন কিন্তু কালারেও দেখতে পাবে।
হুম, এবার এটা কালারের পরে পাবেন, বিভিন্ন রকম কালারের উপরেও পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর, একদম পিঙ্কের সাথে ব্ল্যাক।
এটার দাম সিক্স হান্ড্রেড।
Six hundred.
হ্যাঁ, সিক্স হান্ড্রেড, সাথে ব্লাউজ পিস। এটা সাধারণত সাদার উপরে অ্যাকচুয়ালি পাওয়া যেত, ডিমান্ড হওয়াতে এটা কালারও এসছে। এটারও প্রচুর কালার পাবেন, এটারও কালারে করা হয়েছে, এটারও প্রচুর কালার অপশান পেয়ে যাবেন। এটার দাম পড়বে মাত্র সিক্স হান্ড্রেড, মাত্র সিক্স হান্ড্রেড। এটার দাম পড়বে মাত্র সিক্স হান্ড্রেড, সাথে ব্লাউজ পিস।
আচ্ছা,
এটার অন্তত দশ থেকে বারোটা কালার অপশান পাবেন। এটা দশ থেকে বারোটা কালার অপশান পাবে। অনলি সাদা লাল সব সময়ের জন্য চলে, সব সময়ের জন্য চলে, খুব সুন্দর, কোনো তুলনা হবে না।
একদম দারুণ দেখতে। বাহ,
সুপার হিট কালার, সাদার সাথে লাল কম্বিনেশন।
ভীষণ সুন্দর,
এটার দাম পড়বে মাত্র সিক্স হান্ড্রেড। এরপরে একটা পেয়ে যাচ্ছেন হ্যান্ডলুমের পরে বেনারসি কপার কাজে, কাপড় কোয়ালিটি খুব খুব সুন্দর, বেনারসি প্যাটার্নে পাবেন, কপারের কাজ, ঠিক আছে। পাটটা দেখুন, পাটটা যাচ্ছে খুব সুন্দর ডিফারেন্স যাচ্ছে, খুব প্রায় কন্ট্রাস্টের মধ্যে।
পাড়টা খুব সুন্দর।
এটারও কালার পাবেন,
বাহ, প্রত্যেকটা কালার দারুণ, ডিপ লাইট সব রকম কালার পেয়ে যাবে।
প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর কালার আছে। আর জরি কিন্তু গ্যারান্টি জরি, ফাটবেও না, কিচ্ছু হবে না।
আচ্ছা, কপার জরির ওপর যাচ্ছে।
হ্যাঁ, কপার জরির ওপরে কাজ পাচ্ছেন, দেখুন একদম অপূর্ব।
বাহ,
এটা কিন্তু ব্লুর সাথে পাটটা যাচ্ছে নেভি ব্লু, দারুণ কন্ট্রাস্ট, ঠিক আছে।
আচ্ছা
এটা কাছে না গেলে কেউ বুঝতে পারবে না, হবে মানে একই কালার। এটার দাম পড়বে মাত্র নাইন হান্ড্রেড, সাথে ব্লাউজ পিস। খুব সুন্দর কাপড় কোয়ালিটি খুব ভালো, খুব সফট, ইউজ করে খুব মজা।
আচ্ছা,
এটারও প্রচুর কালার পাবেন। এই একটা যাচ্ছে মেরুনের পরে,
এটা আবার টেম্পল পাড়ে যাচ্ছে।
হ্যাঁ এটা টেম্পেল পাড়ে যাচ্ছে। পাটটা তোমার কলকাতে পেয়ে যাবেন, আঁচলটা।
বাহ, এটা আরো গর্জিয়াস।
প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুব সুন্দর সুন্দর পাবে।
বাহ, অসাধারণ দেখতে এটা, দারুণ।
আঁচলটা দেখুন, জাস্ট আঁচলের কাজটা দেখুন, অপূর্ব কাজ, অপূর্ব। সাথে টেম্পেল আর অল বডি এই ভরাট কাজটা পেয়ে যাচ্ছেন।
দাম কি আছে?
একই দাম পড়ছে নশো টাকা, মাত্র নশো টাকায়।
নশো টাকা।
এই কালারটা দেখুন, একটা সুন্দর মিষ্টি কালার,
বাহ, হালকার ওপর যারা চাও।
এটার কিন্তু কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, অপূর্ব। মাত্র নাইন হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন, মাত্র নাইন হান্ড্রেড।
ওকে, আর পুরো জরির কাজ।
এটারও আরও কালারও পাবেন, হ্যাঁ এটারও আরও কালার অপশন পেয়ে যাবেন। এটারও কালার অপশন দেখতে গেলে শাড়িটা স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ করলে এটার কালার অপশন পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে।
দাম পড়বে মাত্র নাইন হান্ড্রেড, সাথে ব্লাউজ পিস। এরপরে একটা চলে আসছে নেক্সট আইটেম, সিল্কের পরে জাল কাতান। আঁচলটা দেখুন, এই যাচ্ছে আপনার আঁচল, এই যাচ্ছে ব্লাউজ পিস।
আচ্ছা,
ব্লাউজ পিসে গুটি কাজ পাবেন। এটার দাম পড়বে মাত্র সেভেন ফিফটি, ফিফটিতে পেয়ে যাচ্ছে।
সেভেন ফিফটি, বাহ,
যা আটশো নশো টাকা হাজার টাকা দাম ছিল, মাত্র হতই লাগবে না এখন, মাত্র পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশে, মাত্র সেভেন ফিফটিতে পেয়ে যাবেন।
সাতশো পঞ্চাশ।
কালার দেখুন খুব সুন্দর, অল বডি এই ভরাট কাজটা পাবেন, কোনো গ্যাপ নেই, অল শাড়িতে পাবেন। এটারও কালার পাবেন, এটারও ছটা থেকে সাতটা কালার পাবেন। এই একটা কালার যাচ্ছে খুব সুন্দর মিষ্টি কালার,
বা এই কালারটাও খুব সুন্দর। সেভেন ফিফটি কিন্তু এক পিসেরই দাম, একদম দেখে নাও।
একদম একদম হ্যাঁ, এক পিসের দাম সেভেন ফিফটি, অনলি এক পিসের দাম। সেম দামের মধ্যেই আবার চলে আসছে, একই দামের মধ্যে। এটাও
আচ্ছা,
এটাও চলে আসছে, এক কালারের পরে পেয়ে যাচ্ছেন। এই যাচ্ছে পার, এই যাচ্ছে আপনার আঁচল।
আঁচলটা, বাহ, মাত্র সেভেন ফিফটি,
এই সিল্ক আইটেম, এটা আমি ভিডিওর মাধ্যমে শর্ট জায়গায় খুলে দেখাতে পারছি না।
একদম তাই।
এটা যদি মনে করো কেউ আমি এর ক্যাটলগটা দেখতে চাবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে এই শাড়িটা নিয়ে হোয়াটসঅ্যাপ করলে পরে এর সম্পূর্ণ ক্যাটলগটা পাঠিয়ে দেওয়া হবে, দেখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর এই জাল কাতানের অনেক কালার রয়েছে তো?
হ্যাঁ, অনেক কালার পাবেন, এই জাল কাতানের প্রচুর কালার আছে। এভাবে আমি প্রত্যেকটা খুলে ডিজাইনটা সম্পূর্ণ দেখাতে পারছি না, অবশ্য ক্যাটলগ আছে, ক্যাটলগে এটা দেখলেন। এছাড়াও যদি কেউ মনে করে না আমি শাড়িটা সম্পূর্ণ দেখব, পুরো ক্যাটলগ করা আছে আমাদের, কাজটা দেখে নিতে পারবেন, ঠিক আছে? যা তার জন্য কি করতে হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলেই পেয়ে যাবেন।
আচ্ছা, দেখে নাও। আচ্ছা,
এই একটা কালার যাচ্ছে, এটারও ছ থেকে সাতটা আটটা কালার অপশান পাবেন। এরপরে একটা পেয়ে যাচ্ছেন কটনের পরে লেজ,
একদম ভাইরাল শাড়ি এটা।
একদম এটা কিন্তু কটনের পরে যাচ্ছে, এটা টিস্যুতে নয়, এটা কটনের পরে পাচ্ছেন।
আচ্ছা,
এটা হ্যাঁ মাল কটনের উপরে।
মাল কটনের ওপর না?
এটার দাম ছিল মাত্র ছশো টাকা, সাড়ে পাঁচশো টাকা নয়, মাত্র এখন সাড়ে চারশো টাকায় পেয়ে যাবেন। সাথে ব্লাউজ পিস, মাত্র সাড়ে চারশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, সাড়ে চারশো টাকায় পেয়ে যাবে।
কালার অপশানগুলো দেখে নিন, খুব সুন্দর সুন্দর কালার পাবেন। কালার অপশানগুলো দেখে নিন জাস্ট। তুতে যাবে, জাম, একটা ব্ল্যাকে পাবেন, একটা ব্ল্যাক পাচ্ছেন, একটা রাজা, এই একটা ইয়েলো, প্রচুর কালার পেয়ে যাবেন। এটা ব্লাউজ পিস দিয়ে পড়বে, দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
যেটা সাড়ে পাঁচশো টাকা ছশো টাকা দাম ছিল, সাড়ে পাঁচশো ছশো নয়, মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, অনলি চারশো পঞ্চাশ।
ওকে।
উইভিংয়ে ভিসকাস ইয়ে কাপড় উপরে, স্ল্যাব খাদির উপরে সম্পূর্ণ হাতের কাজ, ইক্কত, ইক্কত কাজে।
পাড়টা টেম্পলের ওপর যাচ্ছে।
হ্যাঁ, এই যাচ্ছে কিন্তু হ্যান্ড উইভিং, এটা কোনো ম্যাচিং ওয়ার্ক নাই, সব কিন্তু হাতের কাজ।
আচ্ছা,
এই গুটিটা যাচ্ছে সাথে ইক্কত, প্লাস ইক্কত পেয়ে যাচ্ছেন। অল বডি এই গুটি কাজটা পাবেন। এটার দাম পড়বে মাত্র সিক্স হান্ড্রেড, সাথে ব্লাউজ পিস। এটার প্রচুর কালার অপশন পাবেন।
সাদার সাথে লাল, খুব সুন্দর।
হুম, এটা পাচ্ছেন সাদায় লাল, এটা সাদায় লাল যাচ্ছে। এরপর একটা পেয়ে যাচ্ছেন গ্রিনের সাথে রানী, এই একটা পাচ্ছেন গ্রিনের সাথে রানী। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর সুন্দর আছে। এটার দাম পড়বে মাত্র সিক্স হান্ড্রেড, সাথে ব্লাউজ পিস। সিক্স হান্ড্রেড সাথে ব্লাউজ পিস।
বাহ, ইয়েলোর সাথে ব্ল্যাক।
হ্যাঁ, ব্লাউজ পিস, পুরো বডিতে ইক্কত এই কাজটা পাবেন কিন্তু।
আচ্ছা,
এ দেখুন বডি হলুদ যাচ্ছে, ইক্কত কাজটা অল শাড়িতে পাবেন। পাটটা যাচ্ছে ব্ল্যাক প্লাস আবার সিলভার কাজ আছে, আবার সিলভার কাজ যাচ্ছে, সাথে গঙ্গা যমুনা বডিতে গুটি পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে মাত্র সিক্স হান্ড্রেড। এটার অনেক কটা কালার অপশন পাবেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর, আনকমন আনকমন ম্যাচিং আছে। এই একটা পেয়ে যাচ্ছেন
বাহ, এটাও ভীষণ সুন্দর।
ব্লুর সাথে পেস্তা সেটে, খুব সুন্দর কালার, অপূর্ব, অসাধারণ। এই একটা পেয়ে যাচ্ছেন পিঙ্ক বডিতে, সাথে ব্ল্যাক পার,
ওয়াও,
খুবই সুন্দর। এই একটা পেয়ে যাচ্ছেন সাদার সাথে কালো, এই একটা পেয়ে যাচ্ছেন সাদার সাথে কালো,
এটা সাদার সাথে কালো। বাহ, প্রচুর কালার অপশন রয়েছে আর খুব সুন্দর দেখতে। দাম রয়েছে ছশো, সিঙ্গেল পিসের দাম।
মাত্র ছশো টাকা, ব্লাউজ পিস। হুম, কাজগুলো কিন্তু হ্যান্ড উইভিং, কোনো ম্যাচিং ওয়ার্ক নয়।
আচ্ছা,
এই যে কাজটা যাচ্ছে সম্পূর্ণ কিন্তু হ্যান্ড উইভিং, হাতের কাজ, প্লাস সাথে ইক্কত। আঁচলটা পেয়ে যাচ্ছেন বলগুটিতে।
ব্লাউজ পিসও রয়েছে তো?
হ্যাঁ, এটার ব্লাউজ পিসও রয়েছে সাথে, এটা ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে মাত্র সিক্স হান্ড্রেড। এরপরে চলে আসে ওটা ঢাকায় পরে, যেহেতু সামনে বিয়ে, গিফট আইটেম, বডি পেলেন, পাড় আঁচল কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, সাথে বিপি কিন্তু বিপি দিয়ে পাচ্ছেন।
এটা বডি প্লেন।
এটার দাম ছিল সেভেন ফিফটি, সেভেন ফিফটি নয়, মাত্র সিক্স ফিফটিতে পেয়ে যাবেন, মাত্র সিক্স ফিফটিতে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর কিন্তু কম্বিনেশনগুলো, বডি পেলেন।
অপূর্ব কাজ আছে, অফ হোয়াইট বডির পরে পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন আঁচলটা, আঁচলে কিন্তু আবার মিনার কাজ আছে, মিনা কাজ পেয়ে যাচ্ছেন, সুতো কাজের পরে মিনা পেয়ে যাচ্ছেন। যেটার সাথে ব্লাউজ পিস, এটার দাম পড়বে মাত্র সেভেন ফিফটি, সেভেন ফিফটি নয় মাত্র সিক্স ফিফটিতে পেয়ে যাবেন। এটারও প্রচুর কালার অপশান পাবেন, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার পাচ্ছেন,
বাহ, এটাও কিন্তু খুব সুন্দর আনকমন কালার, কালার কম্বিনেশন,
এই একটা কালার পাচ্ছেন, হুম সবই কিন্তু আনকমন কালারের পরে পেয়ে যাবেন।
সাথেও ব্লাউজ পিস রয়েছে।
এটাও ব্লাউজ পিসের, প্রত্যেকটা ব্লাউজ পিস। এখন আমি এটা যা দেখাচ্ছি এই শাড়িটার প্রত্যেকটা ব্লাউজ পিস দিয়ে পাবেন, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস দিয়ে পাবেন। এই একটা দেখুন সাদার সাথে পিঙ্ক যাচ্ছে, সাদা তো নয় কোড়া, ফিট সাদা নয় কিন্তু, সাদা নয় কোড়া, কোড়ার সাথে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে। এটার দাম আছে কিন্তু সেভেন হান্ড্রেড, সেভেন হান্ড্রেড নয় মাত্র সিক্স ফিফটিতে পেয়ে যাবে। কালারগুলো দেখুন সব আনকমন আনকমন কালার পাবেন, সব কটার সাথে ব্লাউজ পিস পাবেন।
বাহ, নেক্সট কালারটাও কিন্তু খুব আনকমন কালার। বাহ, দারুণ।
কালারগুলো দেখুন জাস্ট, প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর কালার। আর এটা তো একটা কমন কালার, শুভ কাজে সবসময়ের জন্য হিট। হলুদ রানী, হলুদের রানী খুব সুন্দর, সাথে ব্লাউজ পিস,
হলুদের সাথে রানী। বাহ, আচ্ছা, এটা সাদার সাথে মভ কালারে যাচ্ছে।
সাদার সাথে মগ যাচ্ছে, এটারও ব্লাউজ পিস।
আচ্ছা,
এটা সেভেন ফিফটি দাম আছে, সেভেন ফিফটি নয় মাত্র সিক্স ফিফটিতে পেয়ে যাবেন, মাত্র সিক্স ফিফটিতে পেয়ে যাবেন।
ওকে ওকে,
এটা প্রচুর কালার অপশান আছে, প্রচুর কালার অপশান। প্রত্যেকটা কালার আমি ভিডিওর মাধ্যমে দেখাতে পারলাম না। এর বাইরেও যদি কেউ কালার অপশান দেখতে চায় তাহলে শাড়িটার স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলে এটা কালার অপশান পেয়ে যাবেন।
আচ্ছা
এছাড়া আমাদের অনলাইন অফলাইনের ফ্যাসিলিটি আছে, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে পুরো ফ্যাসিলিটি পেয়ে যাবেন। এটা মোগা সিল্ক আসছে, মোগা সিল্ক, এই যাচ্ছে আপনার পার কম্বিনেশান। এটা আসবে বডি, এটা সবসময় মাথারটা আসবে বডি কালার। এটারও ব্লাউজ পিস পাবেন কন্ট্রাসে। এই যাচ্ছে আপনার ব্লাউজ পিস, এটা যাচ্ছে ব্লাউজ পিস।
আচ্ছা, কন্ট্রাস্টে ব্লাউজ পিস। এগুলো বিয়ে বাড়িতে গিফট করার জন্য খুব ভালো অপশন।
হ্যাঁ, বিয়ে বাড়িতে গিফট করার জন্য খুব সুন্দর। এটার দাম পড়বে পাঁচশো টাকা, পাঁচশো টাকা যাচ্ছে আপনার সিঙ্গেল প্রাইস। কিন্তু আমি যা বলবো সব কিন্তু পাঁচশো, যেটা দাম বলবো সব কিন্তু যাবে তোমার সিঙ্গেল প্রাইসের দাম, নিজের দাম যাবে।
আচ্ছা, সিঙ্গেল প্রাইসে।
আর হোলসেলে কিন্তু আরও কম পড়বে। এই একটা পেয়ে যাবেন পেস্তার সাথে, পেস্তা বডি হবে, পাড়ের কম্বিনেশন প্রত্যেকটা কাজ আলাদা আলাদা পাবেন। এই একটা পাবেন হলুদ রানিতে, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুব সুন্দর। এটা হলুদ বডি পাবে, দারুণ জিনিস। মোগা সিল্ক মাত্র পাঁচশো, সাথে ব্লাউজ পিস।
এই কালারটাও খুব সুন্দর।
এই একটা পাবেন, সবই ডুয়েল টনের পরে পাবেন, প্রত্যেকটা কালার ডুয়েল টনের পরে পাবেন। এই যাচ্ছে পার কম্বিনেশন।
বাহ,
এছাড়া পাবেন বডিতে মিনার কাজ পাবেন, ঠিক আছে, জরির উপরে সুতোর কাজ যাচ্ছে। এক কটা কালার কম্বিনেশন পাবেন। এই কালারটা দেখুন, ফিরোজা কালার যেটা, ঠিক আছে, ফিরোজার সাথে আপনার পিঙ্ক যাচ্ছে। এটারও ব্লাউজ পিস পাবেন। মা দাম পড়বে মাত্র এই পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। মাসলিন যেটা অর্গানজা ট্রান্সফার করে আসবে,
মাসলিন কত এখন?
এখন যাচ্ছে তোমার নশো টাকা দাম ছিল, নশো টাকা নয়, নশো টাকা সিঙ্গেল প্রাইসের দাম যাচ্ছে।
আচ্ছা
আর সেটের দাম কিন্তু সবসময়ের জন্য কম, সেটের দাম সবসময়ের জন্য কম। এই একটা যাচ্ছেন প্লেন বডিতে পাচ্ছেন, এরপরে পাবেন কন্টাসে, এই একটা পেয়ে যাচ্ছেন কন্টাসে, এ পাচ্ছেন কন্টাসে, কন্টাসেও পাবেন, প্লেনেও পাবেন। এছাড়া পাবেন হচ্ছে তোমার মিনা দিয়া, এছাড়া পাবেন মিনা দিয়া। প্লেন এবং কন্টাসের দাম পড়বে নশো টাকা।
আচ্ছা,
আর মিনা দিয়াটা পড়বে তোমার যেটা হাজার পঞ্চাশ এগারোশো টাকা দাম ছিল না, এগারোশো হাজার পঞ্চাশ নয়, মাত্র নশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, মাত্র নশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
নশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা বেশি।
অল বডি, তাড়াতাড়ি কাকা, অল বডি মিনা কাজটা পাবেন, ফুল শাড়িতেই মিনা কাজটা পাবেন, কিন্তু কোনো গ্যাপ নেই।
আচ্ছা,
সাথে ব্লাউজ পিস, দাম পড়বে মাত্র নশো পঞ্চাশ। আর প্লেনটা পড়বে আপনার নশো টাকা। এটারও প্রচুর কালার অপশান পাবেন, কালারগুলো দেখে নিন।
ব্ল্যাকটা একটু দেখিও।
হ্যাঁ, প্রত্যেকটা কালার অপশান খুব সুন্দর সুন্দর। এটা যাচ্ছেন যেন কন্ট্রাস্টে পাবেন ব্ল্যাকের সাথে রেড, এটা পাচ্ছেন ব্ল্যাকের সাথে রেড,
বাহ, দারুণ দেখতে।
খুবই সুন্দর, ব্ল্যাকের সাথে রেড।
বাহ, প্রত্যেকটা কালার অপশন কিন্তু আনকমন।
কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার পাবেন। কালার দেখুন, অপূর্ব কালার, অপুরন্ত কালার পাবেন। মাত্র নশো টাকা, মাত্র নশো, সাথে ব্লাউজ পিস। প্রচুর কালার পাবেন, প্রচুর কালার,
বাহ,
কালার কিন্তু অফুরন্ত কালার আছে, প্রচুর কালার আছে।
এছাড়াও কিন্তু আরো কালার পেয়ে যাবে।
হ্যাঁ, এছাড়াও এর বাইরেও যদি কেউ কালার অপশন দেখতে চায় স্ক্রিনশট করবেন, শাড়িটার স্ক্রিনশট করলেও এর বাইরেও কালার অপশন পেয়ে যাবেন। এই একটা পেয়ে যাচ্ছেন সাদার সাথে লাল,
বাহ, দারুণ দেখতে।
খুবই সুন্দর, অপূর্ব কালার,
মিনা ছাড়া নাইন হান্ড্রেড আর মিনা দিয়ে নাইন ফিফটি।
নাইন ফিফটি।
আচ্ছা, এগুলো সবই যাচ্ছে সিঙ্গেল পিসের দাম
মিনারও কালার, সিঙ্গেল পিসের দাম যাচ্ছে কিন্তু।
বারোশো পঞ্চাশ। এখন পিওরের মাল পাচ্ছেন এগুলো, পিওর বাপ্তা তাসর বারোশো পঞ্চাশ, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন। অনেক কালার আছে দিদি, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ।
হ্যাঁ, কুড়ি থেকে পঁচিশটা কালার আছে, প্রচুর কালার পেয়ে যাবে।
ওকে,
বাপ্তার প্রচুর কালার। এই জিনিস পুরো আলাদা, এটা ঢাকায় না ভাববেন না, এটা ঢাকায় না, এটা পিওর বাপ্তা তাসর।
মাত্র সাতশো পঞ্চাশ, দারুণ শাড়ি পেয়ে যাচ্ছেন অল ওভার।
অল ওভার জরি কাজ।
বারোশো পঞ্চাশের মাল ডিসকাউন্টে সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো সব কালার অপশন রয়েছে।
হ্যাঁ, এছাড়াও স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে, স্ক্রিনে নিয়ে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন যারা বিজনেস করবেন। তা আরও একটা বিরাট সুখবর যে দু মাসের মধ্যে কোনো শাড়ি না বিক্রি করতে পারলে পুরো রিটার্ন দিয়ে আবার নতুন মাল নিতে পারবেন।
আচ্ছা, আর যারা শান্তিপুরে যেতে চায় তাদের অ্যাড্রেসটা একটু বলে দাও।
শান্তিপুরে স্টেশনে নেবে আগমশ্বরীতলা, শান্তিপুরে স্টেশনে নেবে আগমশ্বরীতলা, ওখানে আমার নিজের বাড়ি, বাড়িতেই কারখানা, ওখানেই তৈরি হয়, ওখান থেকেই বিক্রি, গোডাউন।
আচ্ছা
শান্তিপুর আগমশ্বরীতলা কামারপাড়া। স্ক্রিনে দিয়ে নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, যাওয়ার আগে লোকেশান আরও ভালো করে জেনে নেবেন।
আচ্ছা,
আচ্ছা, harisha haat এবং হাওড়া হাট।
আর হরিশার হাট আর
harisha haat রবিবার রাত্রির আটটা থেকে বেলা এগারোটা পর্যন্ত সোমবারে, আর হাওড়া হাট রাত্রির আটটা থেকে সোমবার রাত্রির আটটা থেকে মঙ্গলবার বেলা তিনটে পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।